অবশেষে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। পশ্চিমবঙ্গের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য 10,000 টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের ডেট থেকে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্যাব কেনার জন্য 10,000 টাকা ঢুকে যাবে। যে প্রক্রিয়াটা আগামী 3 থেকে 4 দিন ধরে চলবে। 3 থেকে 4 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্র যারা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়তেছেন তারা সকলেই ট্যাব কেনার জন্য 10,000 টাকা পাবেন। এই পুজোর মরশুমে বা পূজার বাজারে অনেক ছাত্রছাত্রী হয়তো তারা বিভিন্ন দোকানে গিয়ে ট্যাব পছন্দ করে রেখেছেন, তাদের কোনো আর চিন্তা নেই। ট্যাব কেনার জন্য টাকা কালকের থেকে আপনাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। এখন থেকে আপনারা ট্যাব কিনতে পারবেন। এই মুহূর্তে বিশেষ খবর হচ্ছে, ট্যাব কেনার জন্য 10,000 টাকা রাজ্য সরকারের তরফ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। কালকের থেকে 3 থেকে 4 দিনের মধ্যে সমস্ত এক ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়ে যাবে। অর্থাৎ ছাত্রছাত্রীরা আগামী সপ্তাহে যার যে পছন্দ মতো ট্যাব সেটা কিন্তু কিনতে পারতেছে। তো এই মুহূর্তে এটাই ছিল বিশেষ আপডেট। আপডেটটি আসার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।